অনেকে দ্রুত নির্বাচন চান, কিন্তু সংস্কারে দ্রুত সহযোগিতা করেন না, জনগণের দাবিকে তারা তোয়াক্কা করেন না। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা যেহেতু রাজনীতি করি, কোথায় কি নাড়াচাড়া হচ্ছে এর খবর আমাদের কাছেও আছে। আবারও যদি দেশ বিরোধী ষড়যন্ত্র করা হয়, জুলাই শহীদদের উত্তরসূরি, তাদের পরিবারবর্গ, জুলাই যোদ্ধা চল্লিশ হাজার আহত আমাদের সেনানায়ক এবং জামাতে ইসলামী সহ বাংলাদেশের দেশপ্রেমিক তৌহিদি জনতা আবার এমন একটা চাকুনি দিবে, ওই দালালরা বাংলার এই পারে আর থাকতে পারবে না। জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, ইনিয়ে বিনিয়ে কথা বলবে, তারা ভারতের দালাল, তারা রয়্যাল এজেন্ট। যারা চোদ্দ দলকে আওয়ামী লীগকে রক্ষা করার কথা ইনিয়ে বিনিয়ে তারা ভারতের দালাল। এই দালালদের বিরুদ্ধে আমাদেরকে আরেকটা জুলাই বিপ্লব লাগলে আমরা করব। আপনারা কি রাজি আছেন? প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢালা দিয়ে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে শেষ করছি, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড লাগবে। তার আগে জুলাই সনদকে সাংবিধানিক ভিত্তি দিয়ে গণভোট করতে হবে। সেই গণভোট পনেরোই নভেম্বরের ভিতরে শেষ করতে হবে। আগামী ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হতে হবে। এই নির্বাচনের বিরুদ্ধে সরকারের অন্দর মহলে অন্দর মহলে বাইরে রাজনৈতিক দলের দ্বারা যদি নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই যারা চক্রান্তের সাথে জড়িত বলে আমরা বুঝতে পারতেছি, বাংলাদেশে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে, তারা রাজনৈতিকভাবে এতিম হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে। আরেকটা কথা প্রশাসনের বাইরের উদ্দেশ্যে বলে শেষ করতে চাই। দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর লাইলাতুল জিন বুথের যে মহা ভোট উৎসব করেছিলেন, সেই ভোটের যারা সাহায্যকারী ডিসিএসপি ছিল তারা এখন কোথায়? তাদেরকে পানিশমেন্ট দিয়ে সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে। একইভাবে নির্বাচন কমিশনাররা এখন লালগড়ে আছেন। অতএব ইউএনও সাহেবরা, ডিসি সাহেবরা, এসপি সাহেবরা প্রশাসনের সাথে জড়িত, নির্বাচনের সাথে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তা যদি কোন দলে দলের দিকে আনুগত্য প্রদর্শন করেন, আপনাদের ভবিষ্যৎ।